এই যে জব্বার, সরি জো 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 জো, ক্লাসে যাস নাই কেন?
জো জো
কি সমস্যা?
আরে ভাই ভাল লাগে না আর।
আরে কি হইছে বলবি তো, ভাই ব্রাদার এমনি বাংলা পাঁচের মতো মুখ রাখলে ভাল লাগে না।
সমস্যা কি? কি
তো তোর বলতে হবে সমস্যা কি?
আমারে কইলে সমস্যা কি? আমি ভাই ব্রাদারের মধ্যে পড়ি না?
আচ্ছা ওরা না বলতে আমারে বল, আমারে বল কি হইছে কি?
ভাই মারিয়াকে আমি পছন্দ করি, কিন্তু এটাও ও বুঝে, বাট মানে বুঝেও না বুঝার ভান করে, মানে এই জিনিসটা আমি নিতে পারি না।
আরে জব্বার,
এটা তো নতুন কিছু না রে, মারিয়ার সাথে তো তোর প্রথম থেকেই ঝামেলা, তো নতুন কি হইছে সেটা বল।
ওরে জব্বার রিয়া, কি কমু তোরে। বন্ধু তুমি তো পাপ্পুর বন্ধু না, পাপ্পু ভাইয়ের বন্ধু, তোমার যদি এরকম মন খারাপ থাকে হলে কেমন হইবে?